আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কারখানায় আমরা লাস্ট মাসে আরেকজন বাক প্রতিবন্ধী, মানে যিনি কথা বলতে পারেন না, এই যে তৌফিক ভাই, ওনাকে নিয়োগ করেছি। উনি একজন মাল্টি স্কিল অপারেটর। আমরা একটু ওনার লাইন চিফের সাথে কথা বলি, উনি কিভাবে ওনার সাথে কমিউনিকেশন করে বা হচ্ছে যে প্রতিবন্ধকতাগুলো হয় এগুলো উনি আসলে কিভাবে ওভারকাম করে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওনাকে নিয়োগ করছেন গত মাসে না?
জি।
আচ্ছা, তো ওনার সাথে যখন যোগাযোগ করেন কোনো অসুবিধা হয় বুঝাইতে পারেন?
আমি বুঝাতে পারি।
আপনি বুঝাইতে পারেন, মানে ইশারা ইঙ্গিতে বুঝান, তাই না?
ইশারা ইঙ্গিত।
আচ্ছা, এমনি তো উনি লিখতে পারে।
হ্যাঁ, লিখতে পারি।
উনি চাকরি করছে টোটাল কত বছর?
চাকরি কোনো সময় আমার আরো আগে 5-7 বছর আগে থেকে, আগে আগে থেকে।
মানে আপনার সাথে কি আগের থেকে পরিচয়? অন্য ফ্যাক্টরিতে কাজ করছেন, কোথায়,
ফেয়ার ট্রেড গ্রুপ, গাজীপুর চৌরাস্তা।
কোন গ্রুপ?
Fair trade.
ফেয়ারটেক, এটা কোথায়?
এটা আপনার সফিপুর পড়বে, চান্দুরা সফিপুর।
শফিপুর। ওইখান থেকে পরিচয়। আপনি যখন এখানে আসছেন ও আবার আপনার সাথে সাথে চলে আসছে।
আমার সঙ্গে যোগাযোগ করে আমার
তার মানে মানুষ হিসেবে কেমন?
অনেক ভালো।
ভালো, কোনো অসুবিধা হয় না তো?
না
তা আমরা অনেক সময় শুনি ওনারা নাকি রাগ করে ফেলে, মানে মুড সুইং করে এরকম ওনাদের সহজে, এরকম কি হয় নাকি?
না না না
হুটহাট রাগ করে ফেললো।
না।
তাইলে একটু ওনার সাথে কথা বলি, আপনি একটু ইশারায় কথা বলেন, দেখি উনি কি বুঝে। কি বলছেন?
আমি বলতেছি ভিডিও করতেছে, একটু হাই করো, হাই করে দিলে
ও আচ্ছা, এমনি অন্য কোনো কথা বললে উনি বুঝে বা টার্গেট
টার্গেট করলে
বুঝে। ধরেন ওনার ছুটি ছাটা দরকার, আপনার কাছে চাইছে, এটা কিভাবে চায়?
আচ্ছা বলে ইশারায়
বলে, ইশারায় বলে,
ইশারায় বলে। আবার বাড়িতে তো মোবাইলে ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে।
মোবাইলও ব্যবহার করে।
কেউ যদি ফোন দেয় বাড়ির থেকে, তার পাশে যে অপারেটর থাকে ওরে দিয়ে কথা বলে। আবার ও বাড়িতে গেলে, কাল পরশু দিন বাড়িতে গেছে বৃহস্পতিবার, আমার দিয়ে কথা বলে,
ও আচ্ছা, আপনাকে দিয়ে কথা বলাই দিছে, তাহলে মানে কমিউনিকেশনে কোনো অসুবিধা নাই।
আমার দিয়ে কথা বলে আমি বাড়িতে গেছি।
এখন মনে করেন কোনো কারণে সে আসতে পারে না, অ্যাবসেন্ট করছে, এই ক্ষেত্রে জানাই কেমনে?
ও ওর যে পাশে রুমমেট বা ওর ওয়াইফ আছে, এর মাধ্যমে ফোন দেয়, ফোন দেয়া বলে
মানে অন্য কাউকে দিয়ে ফোন দেয় দেয়, এরকম হয়েছে অতীতে।
এরকম হয়েছে।
আচ্ছা, যদি মনে করেন উনি বললো আইসা যে আমার ওভার টাইম এ মাসে আমার কাছে মনে হচ্ছে আমি ঠিক মতো পাই নাই, এটা কি ওর সব ইশারা আপনি বুঝেন?
তো ও ইশারা বুঝি আমি, ওর ইশারা বুঝি দিয়ে
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করতেছে। আর কি কি প্রসেস পারে উনি?
ও প্লেন মেশিনও চালাতে পারে, ওভারলক স্পিড অফ the সবই পারে মোটামুটি, সবই পারে
প্লেন মেশিন পারে, ওভারলক পারে, ফিড অফ the পারে, মানে উনি ফিড অফ the arm চালাইতে পারে, বারটেক পারে, প্লেন মেশিনের সকল প্রসেস পারে না?
মোটামুটি। মাল্টি কাঞ্চা করে না, কাঞ্চা করতে মনে করে
কানসা, মানে কানসাই ছাড়া উনি ওভারঅল সব প্রসেস পারে। এখন বারটেক করতেছে, টার্গেট ঠিক মতো দেয়, কোনো অসুবিধা নাই।
টার্গেট না।
এই এখানে সব মিলে ভাই আপনি কেমন আছেন দেখি বুঝান তো। হ্যাঁ, ভালো আছেন? কোনো অসুবিধা নাই তো? অসুবিধা হইলে কেমনে জানাবেন? বসকে বলবেন নাকি? আচ্ছা, অসুবিধা হইলে বসকে বলবেন, এরপরে আমরা তো আছি নাকি? আপনি যতদিন আছেন সুন্দরভাবে আমাদের এখানে থাকবেন, আর সবাই যেন আপনাকে সহযোগিতা করে আমরাও বইলা দিব, ঠিক আছে? তা আমাদের এই ফ্যাক্টরি ভালো লাগছে আপনার? ভালো লাগছে factory surrounding? Okay, thank you ভাই।